তুমি কাউকে ভালোবাসো বা কাউকে পছন্দ করো, কারোর প্রেমে পড়তে যাচ্ছ, আজকের ভিডিওটা তোমার জন্য। এই জগতে, এই যুগে দুই ধরনের ছেলে আছে। একটা তোমাকে ভালোবাসবে, অল সময় শাসন করবে, এই পোশাক পরা যাবে না, এটা খাওয়া যাবে না, এটা করা যাবে না, এভাবে কথা বলা যাবে না, বিভিন্ন প্রকার শাসন করবে, তোমার চোখের জল অব্দি ধরাবে, জল ঝরাবে, অল সময় তোমাকে শাসন করবে। আরেক ধরনের ছেলে আছে, সে তোমার কোনো কিছুতেই আগ্রহ প্রকাশ করবে না, সে শুধু টাইম পাস করবে। তার যখন ভালো লাগবে তখন তোমার সাথে কথা বলবে, তোমার বিভিন্ন খোঁজ খবর নেবে, তুমি যা চাইবে তোমাকে সেভাবেই কথা বলবে। তুমি যদি মনে করো পল্লীগীতি গাও, সেও সুরে সুরে পল্লীগীতি গাইবে। তুমি যদি বাংলার ছায়াছবি গাও, সেও সুরে সুরে ছায়াছবির গানই গাইবে। তুমি যদি হিন্দি গান গাও, সেও হিন্দি গান গাইবে। কারণ সে তো তোমাকে ভালোবাসে না, সে তোমার সাথে টাইম পাস করার জন্য আসছে। তোমার এটা মাথায় নিতে হবে তা আসলে কে তোমাকে ভালোবাসে, যে তোমাকে শাসন করে না যে তোমাকে শাসন করে না, তোমাকে স্বাধীনভাবে চলতে দেয়, তুমি কোনটা বেছে নেবে? যে তোমাকে শাসন করে সে শুধু শাসনই করবে না, সে কিন্তু দিন শেষে তোমাকে বুকে টেনে নেবে। যে ভালোবাসে না সে সপ্তাহে একদিন, মাসে 4 দিন বা মাসে 5 দিন তোমাকে ভালো কোথাও রেস্টুরেন্টে, ভালো কোথাও নিয়ে ফুচকা চাইনিজ খাওয়াবে। আর যে তোমাকে ভালোবাসে সে যদি কখনো কোথাও নিয়েও যায়, তোমাকে হয়তো বোরকা পরিয়ে শাসন করে চোখে চোখে রেখেই কোথাও নিয়ে যাবে, কিন্তু এটা নিশ্চিত সে কিন্তু তোমাকে 30 দিন ডাল ভাত খাওয়াবে। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। মানুষ দেখতে যত সুন্দর, ব্যক্তিত্ব আর চরিত্র ততটা কিন্তু সুন্দর নয়। তোমাকে এইটা বেছে নিতে হবে আসলে কে তোমাকে প্রকৃতপক্ষে ভালোবাসে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।